বিরাটি দুর্গানগর স্টেশনের মাঝে দম্পতি দেহ উদ্ধার, আর সেই দেহ উদ্ধারকে কেন্দ্র করে এবার বিতর্কে জড়িয়ে পড়েছে পুলিশ। maniktala থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, দম্পতির অস্বাভাবিক মৃত্যুতে বিতর্কে পুলিশ, বিতর্কে maniktala থানার পুলিশ। বিরাটি দুর্গানগর স্টেশনের মাঝে দম্পতি দেহ উদ্ধার। মৃতদের নাম জগন্নাথ দাস ও মনিকা দাস। মঙ্গলবার রাতে দেহ উদ্ধার হয়। তারা আত্মহত্যা করেন বলে স্থানীয়দের অনুমান। এক মহিলার দিকে আঙুল তুলেছেন পুত্রবধূ রিয়া দাস। রিয়া দাসের স্বামী জয়ন্ত দাসের সঙ্গে সম্পর্ক রয়েছে এক মহিলার। সেই সম্পর্কে টানাপোড়েনে অভিযুক্ত জয়ন্ত দাস। মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার জয়ন্ত দাস। গত পনেরোই জুলাই জয়ন্ত দাসকে গ্রেপ্তার করে পুলিশ। পাঁচ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ থানার বিরুদ্ধে। সেই টাকা দিতে না পেরেই আত্মহত্যা করেছেন তার শ্বশুর শাশুড়ি, তেমনটা অভিযোগ করেছেন পুত্রবধূ। অপমানে আত্মহত্যার পথ বেছে নেন তারা। বিস্ফোরক দাবি পুত্রবধূ রিয়া দাসের। দম্পতির এমন মৃত্যুর জন্য দায়ী কারা, প্রশ্নের মুখে maniktala থানার পুলিশ। পুলিশ কিভাবে টাকা নিতে পারে সেই প্রশ্ন উঠছে একাধিক ক্ষেত্রে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানাবো, কিন্তু তার আগে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে। বিশ্বজিৎ, দম্পতির দেহ উদ্ধার, বিতর্কে পুলিশ, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, তোমাকে যেটা জানানোর চেষ্টা করব, গত মঙ্গলবার রাতে বিরাটির যে রেলগেট, অর্থাৎ রেলগেট সংলগ্ন অঞ্চলে দেখা যায় দুই যুগলকে এবং তাদের একজনের নাম মনিকা দাস এবং জগন্নাথ দাস, এবং তাদের বেশ কিছুক্ষণ দেখা যায় এবং তারপরেই কিন্তু সেই রেলগেটের সামনেই তাদের মৃতদেহ পড়ে থাকতে দেখায় এবং ঘটনাস্থলে খবর যায়, ঘটনাস্থল থেকে খবর যায় জিআরপির কাছে এবং জিআরপি ঘটনাস্থলে আসে এবং দুইজনের মৃতদেহ উদ্ধার করে এবং তার মধ্যে মনিকা দাস ও জগন্নাথ দাস, যেটা নিমতার প্রতাপগড়ের বাসিন্দা, এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে এবং হসপিটালে যায় এবং সেখানে মৃত বলে ঘোষণা করা হয়। এবং তারপরেই কিন্তু আজ সকাল থেকে চাঞ্চল্যকর মোড় নেয় এই ঘটনা এবং যেটা জানাচ্ছে অর্থাৎ জয়ন্ত দাস এবং তার ছেলে অর্থাৎ মনিকা দাস এবং জগন্নাথ দাসের ছেলে জয়ন্ত দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছিল গত পনেরো তারিখে এবং গত পনেরো তারিখে maniktala থানার পুলিশ গ্রেপ্তার করে। তার প্রধান কারণ হচ্ছে যে একটি মেয়ে মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন এবং সেই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার পরেই কিন্তু তার একটি অর্থাৎ প্রেগনেন্সি দেখা দেয় মহিলার এবং তারপরে থানায় অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে এর আগেও একবার তাকে গ্রেপ্তার করা করা হয়েছিল জয়ন্ত দাসকে এবং সেই সময় থানার মধ্যস্থতায় কিন্তু বলা হয় যে পাঁচ লাখ টাকা দিতে হবে এবং সেই পাঁচ লাখ টাকা দেওয়ার কথা বললো, কিন্তু এই জগন্নাথ দাসের পরিবার কিন্তু সে পাঁচ লক্ষ টাকা দিতে পারেনি। সেই সময় এক লক্ষ ষাট হাজার টাকা দেয় এবং দেওয়ার পরে এই maniktala থানার আধিকারিকরা বলেন যে আর কোনো সমস্যা হবে না এবং আপনাদের একটা কাগজ দেওয়া হবে, কিন্তু সেই কাগজ তারা বারবার করে থানায় যায় কিন্তু কোনো কাগজ তাদের দেওয়া হয় না। এবং এরপরেই গত পনেরো তারিখে জয়ন্ত দাসকে কিন্তু স্বাস্থ্য ভবন থেকে গ্রেপ্তার করে maniktala থানার পুলিশ এবং গ্রেপ্তার করার পরেই কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অর্থাৎ মনিকা দাস এবং
একেবারে বিশ্বজিৎ, আমি ফিরবো তোমার কাছে, অবশ্যই শুনবো, কিন্তু ওই দম্পতির পুত্রবধূ তিনি ঠিক কি জানাচ্ছেন, রিয়া দাস, তার বক্তব্য একবার শোনাবো দর্শকদের।
কি কারণে শ্বশুর সুইসাইড করলো এই ঘটনাটা সবাই নিশ্চয়ই জেনে গেছে। এতক্ষণ যখন মিডিয়াতে চলে গেছে এই ঘটনাটা সবাই নিশ্চয়ই জেনে গেছে। শ্বশুর সুইসাইড করার কারণ হলো ওই সঙ্গীতা বলে যে মেয়ে, ওর জন্যই। ও মানিকতলা থানায় গিয়ে এরকম টাকা পয়সা বলেছে। আগের বার যখন কেস উঠেছিল, এটাও নিশ্চয়ই জানা গেছে মিডিয়াতে যে আগের বার কেস উঠেছিল। তো আগের বার যখন কেস উঠেছিল টাকা পয়সা ওই চেয়েছে, এমন তো না আমরা ওকে খাইয়ে চুপ করেছি।
কি কেস হয়েছিল?
কেস হয়েছিল হলো ওর সাথে এই সঙ্গীতার সাথে হয়তো আমার হাজব্যান্ডের কোনো পরিচয় হওয়ায়, তো সে কী থেকে কী হয়েছে আমি জানি না। তখন আমাদের কিচ্ছু আমি জানি সম্পর্ক, তখন আমাদের মানে সম্পর্কও ছিল না, তখন সম্পর্কও ছিল না, আমি পরে জানতে পারি সম্পর্কে আসার পর। তো কি তারপর কেস দিয়েছিল কি বিবাহ কি ছিল, হ্যাঁ বিবাহ বৈবাহিক সম্পর্কে নাকি ছিল, এই কেস দেওয়া হয়েছিল।
বিবাহ বহির্ভূত।
তারপরে এই এই ওই অবস্থা। তো ঠিক আছে, কেস দেওয়া হয়েছিল, মা বাবাকে তুলে নেওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডকে তুলে নেওয়া হয়েছিল। হয় বলেছিল পাঁচ লাখ টাকা দিতে, পাঁচ লাখ টাকা করে দিতে পারেনি, এক লাখ ষাট হাজার টাকা দিয়েছে ব্যাস। এবার দেওয়ায় বলা হয়েছে একটা পেপার দেওয়া হবে আপনাকে, আর ওরা কিছু করবে না, ওই মেয়ে কিছু করবে না।
এটা কে বলেছিল?
মানিকতলা থানার পুলিশরা ওনারা বলেছিলেন। আমরা ওই আশায় ঠিক আছে এবার যবে দেবে বলেছে, আমরা দু তিন দিন চার পাঁচ দিন গেছি, ওরা দেয়নি, ওরা দেয়নি। আমরা আর কি করব, কতবার গিয়ে বলবো, কত কি করব, আমরা কিচ্ছু করিনি। হঠাৎ কিছুদিন তিন দিন আগে আমার হাজব্যান্ডকে তুলে নেওয়া হয়, আমার হাজব্যান্ডকে তুলে নেওয়া হয়, কি কারণে আমি জানি না। হঠাৎ করে আমি শুনি মেয়েটা আবার কেস দিয়েছে, কিন্তু পুলিশ বলা হয়েছিল মানিকতলা থানায় যে ওরা আর কেস দিতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, এটাই বলেছিল, আমি যতদূর জানি এটাই বলা হয়েছিল, কেস দিতে পারবে না, কিছু করতে পারবে না। তারপরেও কেন তুললো আমি জানি না। আর আমার হাজব্যান্ড এই শ্বশুর শাশুড়ি মারা গেছে হলো এই মেয়েটার জন্যই। এই মেয়েটা এত বড় হয়ে গেছে কারণ ওই এক লাখ ষাট হাজার টাকা যে করে হোক ধার দেনা করে দিতে হয়েছে। এখন আবার কেস করলো, এখন কোর্টে দৌড়াতে হবে, এই করতে হবে, এই টেনশন চিন্তায় পুরো এই মেয়েটার জন্য। মেয়েটা কি করলো না করলো মেয়েটাই দায়ী, ঠিক আছে, মেয়েটার জন্যই আমার শ্বশুর শাশুড়ি এরকম সুইসাইড করতে বাধ্য হলো।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি মেয়েটার বিচার হোক। আর মানিকতলা থানার পুলিশরা আমাদের কোনো হেল্প করেনি, উল্টে ওরা কি করলো, ওরা উল্টে ওরা কি করলো আমি জানি না। উল্টে ওরা মানে কেসটা কেন নিল, যখন ওরাই বলেছিল যে আমি কেসটা নেবো, আমরা কেসটা নেবো না কিংবা আর কেস কিছু হবে না, তাহলে কেন ওরা কেসটা নিল, আবার কেন তুললো?
বিশ্বজিৎ, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে তোমার কাছে। এখানে সঙ্গীতা কে, যার সঙ্গে জয়ন্তর সম্পর্ক ছিল সেই মহিলার নামই কি সঙ্গীতা? এটা একটা বিষয়। পাঁচ লক্ষ টাকা দিয়ে রফা করতে চাওয়া হয়েছিল, পুলিশ সেখানে মধ্যস্থতা করেছিল, এক লাখ ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল রিয়া দাসের বক্তব্য অনুযায়ী। বাকি টাকার জন্য চাপ দেওয়ার জন্যই কি এই কেস করা হয়েছিল? বিশ্বজিৎ।
দেখো, একেবারেই ঠিক এই যে সঙ্গীতা যার কথা বলা হচ্ছে তিনি একজন উইডো মহিলা এবং তার সঙ্গে কিন্তু বিয়ের আগে অর্থাৎ জয়ন্ত দাসের যে বিয়ে হয় এবং তার আগে কিন্তু এই মহিলার সঙ্গে কিন্তু সঙ্গীতার সম্পর্ক ছিল এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই মহিলা থানায় অভিযোগ করে এবং সেই অভিযোগের ভিত্তিতে সেই সময় কিন্তু জয়ন্ত দাস গ্রেপ্তার হয় এবং গ্রেপ্তার হওয়ার পরে এক লক্ষ ষাট হাজার টাকা তার পরিবার দেয় এবং দেওয়ার পরেও কিন্তু এই মামলা কিন্তু আর হবে না এবং তার পাশাপাশি থানা থেকেও কিন্তু আশ্বাস দেওয়া হয়, যেটা হচ্ছে পুত্র পুত্রবধূ রিয়া দাসের অভিযোগ যে এই ঘটনা মিটে যাবে এবং তারপরেও কিন্তু মেটেনি এবং দেখা গেল যে উল্টে কিন্তু জয়ন্ত দাসকে গ্রেপ্তার করা হলো এবং এই জয়ন্ত দাসের গ্রেপ্তারের পরেই কিন্তু এই ধরনের একটা পথ বেছে নিল। অর্থাৎ এর পাশাপাশি কিন্তু আমরা যেটা জানতে পারছি যে রিয়া দাস যেটা বারবার করে অভিযোগ করছে এই মুহূর্তে যে ওই মহিলার চরম শাস্তি হোক এবং এছাড়াও কিন্তু মানিকতলা থানা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে মধ্যস্থতা করা এবং সেখানে মানিকতলা থানা কিভাবে এরকম একটা মধ্যস্থতা করতে পারলো এবং কোনো কেস হলো না, সেই ক্ষেত্রে কোনো সাজা হলো না এবং থানা থেকে মিটে গেল টাকার অঙ্ক এবং সেটা পাঁচ লক্ষ লক্ষ টাকা চাওয়া হলো, কেনই বা চাওয়া হলো? এবং যদি ডিভোর্সের মামলা ফাইল হয় বা কোনো রকম কোনো অভিযোগ হয় সেই ক্ষেত্রে কোর্টে যাবে মামলা এবং সেখানে কি করে মামলার এই পর্যন্ত গেল। এবং তার পাশাপাশি কিন্তু এটাও অভিযোগ করছেন পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ পরিবারের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তাদের তার শ্বশুর শাশুড়ির মৃত্যুর কারণ কিন্তু এই সঙ্গীতা এবং মানিকতলা থানার পুলিশ এবং মানিকতলা থানার পুলিশ এই বিষয়ে কিন্তু কোনো রকম ভাবে কোনো মুখ খোলেনি এবং যেটা রিয়া দাস যেটা বারবার করে বলছে যে এই ঘটনাকে কেন্দ্র করে যখন মিটেই গিয়েছিল তাহলে কেন তার স্বামীকে গ্রেপ্তার করা হলো এবং সেই গ্রেপ্তার করার পাশাপাশি মানিকতলা থানার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে যে একটা কাগজ দেবে, কি সেই কাগজ এবং কেনই বা দেওয়া হলো না কাগজ, এবং সেখানে বারবার করে বলা হলো যে তারা বারবার করে থানায় ছুটলো এবং কোনো কাগজ পেলো না, অর্থাৎ এই মৃত্যুর দায় কে নেবে এবং সেই ক্ষেত্রে নিয়ে কিন্তু এখনো প্রশ্ন উঠেছে এবং পরিবারের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছে এবং জয়ন্ত দাসের কে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পুলিশি হেফাজত হয়েছে এবং এই সমস্ত ঘটনা নিয়ে কিন্তু এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই মৃত্যুর দায় অর্থাৎ সেদিনকে গত গত মঙ্গলবার যে ঘটনা ঘটেছে বিরাটি স্টেশন চত্বরে যে রেলগেট রয়েছে সেই রেলগেটে দুইজনে আত্মহত্যা, অর্থাৎ দুইজনকে চলে যেতে হলো, তারা তারা ভেঙে পড়েছিল। তার প্রধান কারণ হচ্ছে এত টাকা তারা জোগাড় করতে পারেনি এবং একটা মান সম্মানের বিষয় রয়েছে। এই সমস্তটা কারণ নিয়ে কিন্তু তাদের আত্মহত্যা বা তারা ওই পথ বেছে নিয়েছে এবং এই সমস্ত দায় কে নেবে, তাহলে কি মানিকতলা থানায় দায় নিতে পারবে? এবং এই প্রশ্নই কিন্তু তুলে দিয়েছে এলাকার বাসিন্দারা। এবং তাছাড়াও কিন্তু এই জয়ন্ত দাসের পরিবার অভিযোগ করছে, অর্থাৎ তার পুত্রবধূ অভিযোগ করছেন এবং জয়ন্ত দাসের বউ অভিযোগ করছেন যে এই অবস্থায় চরম শাস্তি হোক ওই ওই মহিলা। এবং এছাড়াও কিন্তু
একেবারে বিশ্বজিৎ সঙ্গে থাকো তুমি। স্থানীয়রাও যখন শাস্তির দাবি জানাচ্ছেন তাদের ঠিক কি বক্তব্য একবার শোনাবো দর্শকদের।
দুজনে হাত ধরে ডিপির পরে উঠলো দুর্গানগরের দিকে এসে।
দুর্গানগর থেকে ঢিপির দিকে, স্বামী স্ত্রী তারা
সেটা বলতে পারবো না স্বামী স্ত্রী নাকি, মানে একটা বউ আর একটা লোক।
দুজন বলতে কে কে ছিল? একটা লোক একটা বউ।
হ্যাঁ
এসে ঢিপির দিকে উঠলো, তখনই ট্রেনটা আসলো।
হ্যাঁ হ্যাঁ, ডাউনি ট্রেন ঢুকলো, আর ওরা ট্রেন দেখে ডিপির পরে দুজন হাত ধরে উঠলো।
তুই কথা বলিস নি। তারপর?
টিভির পরে দুজন এরকম আছে, হাত ধরে টানা হেঁচড়া করছে। এবার মা দেখে উনি বাড়ি চলে এসছে। এবার এদিকে ডাউনে ট্রেন ঢুকছিল, ট্রেন ঢোকার কারণে ওরা দুজন গিয়ে সুসাইড করেছে। তখন তো আমরা কেউ দেখিনি, আমরা বাড়িতেই ছিলাম। তারপরে সবাই চিল্লামিল্লি করলো যেরকম সুসাইড হয়েছে, সুসাইড হয়েছে, কাটা পড়েছে ট্রেনে। এবার সবাই গেল, গিয়ে দেখলো।
দুজন।
স্থানীয়দের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আরো একবার কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, মানিকতলা থানার কথা বারবার বলা হচ্ছে, যখন পাঁচ লাখ টাকার পর এক লাখ ষাট হাজার টাকা দেন এই রিয়া দাসের পরিবার, তখন কিন্তু থানার তরফ থেকে বলা হয়েছিল একটা কাগজ দেয়া হবে। রিয়া দাসের বক্তব্য আমরা একটু আগে দর্শকদের সামনে তুলে ধরছিলাম, তারা এমনকি সেই কাগজ নেওয়ার জন্য দুই থেকে তিন দিন থানাতেও গিয়েছিল, কিন্তু থানার তরফ থেকে কোনো রকম কোনো উচ্চবাচ্য করা হয়নি। এমনকি যখন সঙ্গীতা নতুন করে আবার কেস করে, মানিকতলা থানা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও সেই কেস নেয়। এক্ষেত্রে মানিকতলা থানার ভূমিকাও তো প্রশ্নের মুখে। বিশ্বজিৎ,
একেবারেই মানিকতলা থানার ভূমিকা প্রশ্নের মুখে। প্রথম কথা, থানা থেকে এক লক্ষ ষাট হাজার টাকা থানায় পৌঁছে দেওয়া হয়েছিল, সেই টাকা কি সঙ্গীতা পেয়েছিল? এবং সঙ্গীতা যদি সেই টাকা পেয়েও থাকে, তারপরে কেন আবার নতুন করে মামলা করলো এবং তাকে দিয়ে মামলা করানো হলো কিনা, এই সমস্তটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তাহলে মানিকতলা থানা কি ওই এক লক্ষ ষাট হাজার টাকা নিজেরাই আত্মসাৎ করেছিলেন না সঙ্গীতাকে দিয়েছিলেন? এবং তার পাশাপাশি পাঁচ লক্ষ টাকা কে চেয়েছিল, সঙ্গীতা চেয়েছিল না মানিকতলা থানা চেয়েছিল? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। যদি কোর্টের দ্বারস্থ হতো তাহলে কিন্তু কোর্ট নতুন করে রায় দিতে পারতো, কিন্তু মানিকতলা থানার এই ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে। এবং পাঁচ লক্ষ টাকা চাওয়ার পরে এক লক্ষ ষাট হাজার টাকা পরিবার দিলেন এবং পরিবার কার হাতে দিয়েছিলেন সেই সময় এবং সেই টাকা কোথায় গিয়েছে, এই সমস্তটা নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই আরো বাকি টাকা নেওয়ার জন্য কি এই চাপ দেওয়া হচ্ছিল, অর্থাৎ জয়ন্তকে আবার নতুন করে গ্রেপ্তার করা হয়েছিল যে বাকি টাকা আসায়, এবং সেই বাকি টাকা কারা নিত, এবং যে আয়ো ছিল তার বিরুদ্ধে কিন্তু বারবার করে সরব হচ্ছেন পরিবারের লোকজন, এবং আয়ো থেকে আরম্ভ করে এবং এছাড়াও এই সঙ্গীতা যার নাম উঠে আসছে তার বিরুদ্ধে সরব হচ্ছেন। যদি এরকমই হয়, টাকা দিয়ে যদি সম্পর্ক মিটে যায়, তাহলে সেই সময় টাকা দেওয়া হয়েছিল এবং তারপরে কাগজ দেওয়া হবে বলেছিল, কি কাগজ দেওয়া হবে এবং কি ধরনের কাগজ, সেই কাগজে কি লেখা লেখা থাকার কথা ছিল, এই সমস্তটা নিয়ে কিন্তু প্রশ্ন প্রশ্ন উঠেছে। এবং মানিকতলা থানার ভূমিকা কিন্তু একেবারেই এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সদর্থক নয়। এবং মানিকতলা থানা যদি কাগজই দেবে এক লাখ ষাট হাজার টাকা নেওয়ার পরে কেনই বা কাগজ দিল না, এবং সেখানে লিখিত হলো না কেন দুই পক্ষে যে এই মামলা আর হবে না, এই মামলা আমরা নিষ্পত্তি চাই। এবং এটা নিয়েই যদি লেখালেখি হতো তাহলে কিন্তু এই ঘটনা আর ঘটতো না, তাহলে নতুন করে আর মামলাও করতো না মহিলা। এবং যদি নতুন করে মামলা করেছে, কার প্ররোচনায় মামলা করেছে, এবং সেটা কিন্তু এখন দেখার বিষয়। অর্থাৎ এটা আইনি একটা জটিলতার মধ্যে থাকবে এবং এই এই মুহূর্তে কিন্তু পরিবার কিন্তু নতুন করে কোর্টের দ্বারস্থ হতে চলেছে। অর্থাৎ এই মহিলা পরিবারের যারা যারা রয়েছেন তারা কিন্তু যেটা দাবি করছেন যে ওই মহিলার চির ভালো ধরনের শাস্তি হোক। এছাড়াও মানিকতলা থানার যাদের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে টাকা নেওয়ার, তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হোক, এমনটা কিন্তু চাইছে পরিবার। তারা কোর্টের দ্বারস্থ হতে চলেছে। জুলেখা,
এখনো পর্যন্ত কি কোনোভাবে সঙ্গীতার সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে? এই এক লাখ ষাট হাজার টাকা কি তার কাছে পৌঁছেছে? কিংবা রিয়া দাসের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে? এই টাকাটা তারা কাকে দিয়েছিল? থানায় গিয়ে কি দিয়ে এসেছিল?
দেখো, রিয়া দাস যেহেতু ঘরের পুত্রবধূ, সেই ক্ষেত্রে রিয়া দাস হয়তো থানায় যায়নি সেই সময়, এবং তার পরিবারের লোকজন গিয়েছিল, জয়ন্ত দাস গিয়েছিল, মনিকা দাস গিয়েছিল এবং জগন্নাথ দাস গিয়েছিল, এবং এরা গিয়ে কিন্তু পুলিশের হাতে টাকা দিয়েছিল, এমনটা কিন্তু দাবি করা হয়েছে অর্থাৎ এই পরিবারের পক্ষ থেকে। এবং সেই টাকা সঙ্গীতা পেয়েছিল কিনা সেটাও তার জানা নেই। এবং সঙ্গীতা যদি পেয়ে থাকতো তাহলে কিন্তু নতুন করে আর এই মামলা কিন্তু হতো না এবং নতুন করে কোনো কেস হতো না বা তার জয়ন্ত দাসকে গ্রেপ্তার করতো না। এবং সেই ক্ষেত্রে প্রশ্ন চিহ্ন মুখে পড়েছে। এবং এক লক্ষ ষাট হাজার টাকা যেটা বারবার করে বলা হচ্ছে, সেই টাকা কি আজকে আত্মসাৎ করেছিল, এবং সেটা নিয়েও কিন্তু এখন প্রশ্ন তুলছেন পরিবারের লোকজন এবং তারা কোর্টের দ্বারস্থ হবেন। তারা মানিকতলা থানার বিরুদ্ধে সরব হচ্ছেন এবং তার পাশাপাশি কিন্তু ওই মহিলার বিরুদ্ধে, যে মহিলা অর্থাৎ উইডো মহিলা যার যে মামলা করেছেন অর্থাৎ সঙ্গীতা, সেই সঙ্গীতার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ জানাচ্ছে তারা এবং ইতিমধ্যেই তারা কোর্টের দ্বারস্থ হবেন, সেই কিন্তু তারা বারবার করে জানাচ্ছেন। এবং এই ঘটনাতে এখনো পর্যন্ত কোনো রকম ভাবে কোনো আপডেট কিন্তু মানিকতলা থানার পুলিশ এখনো করেনি এবং এই ঘটনা কতটা সত্যতা রয়েছে তাও যাচাই করেনি করিনি আমরা।
হুম,
এবং যেটা বারবার করে পরিবারের থেকে অভিযোগ করা হচ্ছে যে মানিকতলা থানাকে কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল এবং সেই টাকা কোথায় গিয়েছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এই মুহূর্তে। জুলেখা।
একেবারে নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। দম্পতির অস্বাভাবিক মৃত্যুতে বিতর্কে মানিকতলা থানার পুলিশ। বিরাটি দুর্গানগর স্টেশনের মাঝে দম্পতির দেহ উদ্ধার হয় মঙ্গলবার রাতে। মৃতদের নাম জগন্নাথ দাস এবং মনিকা দাস। তারা আত্মহত্যা করেন বলে স্থানীয়দের অনুমান। এক মহিলার দিকে আঙুল তুলেছেন ওই দম্পতির পুত্রবধূ রিয়া দাস। রিয়া দাসের স্বামী জয়ন্ত দাসের সঙ্গে সম্পর্ক ছিল এক মহিলার। সেই সম্পর্কে টানাপোড়েনে অভিযুক্ত জয়ন্ত দাস। মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছেন জয়ন্ত দাস। গত পনেরোই জুলাই জয়ন্ত দাসকে গ্রেপ্তার করে মানিকতলা থানার পুলিশ। পাঁচ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ থানার বিরুদ্ধে। সেই টাকা দিতে না পেরেই আত্মহত্যা করেছেন তার শ্বশুর শাশুড়ি। অপমানে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন তারা। বিস্ফোরক দাবি পুত্রবধূ রিয়া দাসের। দম্পতির এমন মৃত্যুর জন্য কারা দায়ী, প্রশ্নের মুখে মানিকতলা থানার ভূমিকা।